ম্যাল থেকে মাত্র এক মিনিট দূরে আমি আছি।
আজকের এই ভিডিওতে দার্জিলিংয়ের ম্যালের কাছে খুব সুন্দর সস্তার একটা হোটেল আপনাদের সাথে শেয়ার করব। যারা দার্জিলিংয়ে এসে ম্যালের কাছাকাছি একটু রিজনেবল প্রাইসের হোটেল খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটা একেবারে পারফেক্ট। দার্জিলিংয়ে হোটেলের যে মাথাগুলো দেখা যায় আসলে সেগুলো হচ্ছে টপ ফ্লোর, আর মেন রুমগুলো কিন্তু নিচে নেমে যেতে হয়। হোটেলের নাম, হোটেলের লোকেশান আপনারা ভিডিওর শেষে পেয়ে যাবেন। তার আগে হোটেলের রুমগুলো একবার দেখে নিন। এই হোটেলের রুমে ঢুকতেই একটা বেশ রোম্যান্টিক ফিলিংস আপনারা ফিল করতে পারবেন। রুমটা যথেষ্ট এয়ারি, আর এর ভিতরে যে বেডটা রাখা আছে সেখানে তিনজন অ্যাডাল্ট একটা বাচ্চা নিয়ে অ্যাকোমোডেট করতে পারবে। এখানে রয়েছে একটা বড় ওয়াল মিরর, আর কেবিনেট রাখা আছে জিনিসপত্র রাখবার জন্য, আর কেবিনেটের মাথার উপরেই রয়েছে টিভি। আর রুমের পাশেই রয়েছে অ্যাটাচ বাথরুম, যেখানে ঢুকতেই আপনারা পেয়ে যাচ্ছেন বেসিন, তার উপরে মিরর, আর এখানে রয়েছে পরিষ্কার কোমোড। বাথরুমের মধ্যেই রয়েছে গিজার। বাথরুমের মধ্যে অনেক সময় আমাদের একটা কনফিউশন তৈরি হয় যে কোন ট্যাপ থেকে গরম জল আর কোন ট্যাপ থেকে ঠান্ডা জল বেরোবে। তো এখানে সেটাকে বেশ সুন্দর করে মেনশন করা আছে। এই হোটেলের রুম থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ আপনারা দেখতে পাবেন না, তবে রুম থেকে বেরিয়েই যে কমন ব্যালকনি রয়েছে সেখান থেকে কিন্তু আপনারা অসাধারণ দৃশ্য এনজয় করতে পারবেন। আমরা হয়তো অনেকেই দার্জিলিংয়ে এসে কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখা যাবে সেরকম রুম খুঁজি, কিন্তু সত্যি কথা বলতে কি সারাদিন ঘুরে বেড়ানোর পর আর কাঞ্চনজঙ্ঘার ভিউ ঘরে বসে দেখার কি আর সেই সময় থাকে? যাই হোক, রুম থেকে যদি এরকম দৃশ্য যদি দেখতে পাওয়া যায় সেটাই বা কম কিসের। চলুন এদের আর একটা রুম দেখাই। এই রুমটা তুলনামূলকভাবে একটু নিচে। এই রুমের কন্ডিশনও আগের রুমটার মতোই সেম, পুরো সেম অ্যাকোমোডেশন, সব কিছু সেম, শুধু ফ্লোরটা আলাদা। আগের যে রুমটা দেখালাম সেটা একেবারে নেমেই প্রথম ফ্লোরে, আর এটা তার নিচের ফ্লোরে। যারা প্রথম আজকে আমার এই ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর যদি সম্ভব হয় ভিডিওটিকে একটু শেয়ার করে দেবেন। আপনারা সাবস্ক্রাইব করলে আপনাদের টাকা কাটে না, কিন্তু আমরা একটু ইন্সপিরেশন পাই।
এই হোটেলের প্রত্যেকটা ফ্লোরেই রয়েছে কমন ব্যালকনি, আর এই কমন ব্যালকনি থেকে প্রত্যেকেই এখানকার অপরূপ দৃশ্যটা এনজয় করতে পারবেন। আপনারা যদি দার্জিলিংয়ের sightseeing করতে চান বা দার্জিলিংয়ের আশেপাশে অন্যান্য জায়গায় যেতে চান, তাহলে এখান থেকে রিজনেবল প্রাইসে গাড়ির ব্যবস্থা করে দেওয়া হয়। এতক্ষণ যে হোটেলের কথা বললাম সেটা হলো এই হোটেল ম্যাল গ্লোরি, যেটা দার্জিলিং ম্যাল থেকে মাত্র এক মিনিট ওয়াকিং ডিস্টেন্স। হোটেলে ঢুকেই প্রথমেই রয়েছে রিসেপশন।
এই মুহূর্তে আমি আছি হোটেল ম্যাল গ্লোরির রিসেপশানে। রিসেপশান থেকে আমি একটু জেনে নেব যে রুমগুলো আমি আপনাদেরকে দেখালাম, যে ভিউ আর নন ভিউ রুমগুলো দেখালাম, সেই রুমগুলোর প্রাইস কেমন। নমস্কার দাদা, আপনার নাম?
হ্যাঁ বলুন দাদা। আমার নাম আনসার।
আনসার। তো আমি এই মুহূর্তে যে ভিউ আর নন ভিউ রুমটা দেখালাম, যেটা নন ভিউ রুম মানে একশো পাঁচ নম্বর রুমটা দেখালাম,
হুম। জি জি। হ্যাঁ, একশো পাঁচ নম্বর ওটা non view room.
Non view room, ওই রুমটা মোটামুটি অফ সিজনে আর পিক সিজনে কেমন রেট পড়তে পারে?
হুম। অফ সিজনে দেখুন দাদা, বারোশো চোদ্দোশোর মধ্যে মাঝখানে হয়ে যায়।
হয়ে যায়। আর পিক সিজনে ওটা
হ্যাঁ, অফ পিক সিজনে ওটা পঁচিশশো দু হাজার এরকম।
পঁচিশশো দু হাজার, মানে দু হাজার পঁচিশশোর মাঝ মাঝামাঝি,
হুম, মাঝখানেই মতো, মানে একুশশো বাইশশো এরকম।
মানে যে যেমন হতে পারে।
জি জি।
আর যে ভিউ রুমটা দেখালাম,
জি ভিউ রুম না, ওটা আপনার সিজনে কি অফ সিজনে?
হ্যাঁ, ওই ভিউ সিজনে
সিজনে ওটা আপনার বাইশশো টাকা, অফ সিজনে তেরোশো টাকা।
বাইশশো টাকা, তেরোশো টাকা।
আপনাদের এই হোটেলের রুম বুকিং প্রসিডিওরটা তাহলে একটু বলে দিন।
আচ্ছা
আর নম্বরটা আমার রয়েছে six two nine double five double seven three eight one, এই নম্বরটা আপনি ওখানে রেজিস্ট্রেশন দিয়ে দেবেন।
আচ্ছা, ওকে। আর একটা ব্যাপার বলুন, এখানে কি আনম্যারিড কাপেল অ্যালাউড?
না, ওদের অ্যালাউ নেই, বিয়ে করতেই অ্যালাউ আছে।
আর বিয়ে বিয়ে ম্যারিড কাপেল বা ফ্যামিলি অ্যালাউড।
জি, যাদের বিয়ে হয়েছে। জি জি জি।
আর যদি আনম্যারিড কাপেল ডকুমেন্টস নিয়ে আসে তাহলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাদের এগ্রিমেন্ট করা আছে, এঙ্গেজমেন্ট করা থাকে, ওদের ডকুমেন্ট সাহায্য যদি আসে অবশ্যই আমরা রুম দিতে পারি।
Okay okay, thank you. দার্জিলিংয়ের ম্যাল থেকে মাত্র এক মিনিট দূরে আমি আছি। এই লেফট সাইডে মাত্র এক মিনিট হেঁটে গেলেই দার্জিলিং ম্যাল, আর সেই ম্যাল থেকে এক মিনিট আসলেই আপনি পেয়ে যাচ্ছেন এই সুন্দর একটা হোটেল, এই হোটেল ম্যালগ্লোরি।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।